আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখতে পাচ্ছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমি একটা নতুন ঘাসের ক্ষেতের জমিতে আসছি। এটা হচ্ছে আমেরিকান গুয়াতেমালা ঘাস। বাংলাদেশে এখন একেবারেই নতুন ঘাস এটা, আমেরিকান গুয়াতেমালা। এই ঘাসটা সম্পর্কে আপনাদের একটু অবগত করি। এই ঘাসটাতে রয়েছে 22% প্রোটিন, 30% ক্যালসিয়াম এবং এটাতে অ্যালোভেরা যেমন জেলি থাকে আপনার অ্যালোভেরার ভিতরে পর্যাপ্ত পরিমাণ, এই ঘাসটাতেও জেলি রয়েছে। এতে বোঝা যায় এটা ক্যালসিয়ামের পরিমাণটা সবচেয়ে বেশি, অধিক পরিমাণে। আর এই ঘাসটা দেখেন, পাতাটা কত চ্যাপ্টা, প্রায় 2 থেকে 2.5 ইঞ্চি পর্যন্ত চ্যাপ্টা হয়ে থাকে পাতা, দেখতেই পাচ্ছেন। আর খুবই সুস্বাদু এই ঘাসটা, মিষ্টি ঘাস। এখন আমি আপনাদের দেখাবো, দেখেন এই ঘাসটা কীরকম আপনার গ্রোথ হয়, কেমন মোটা, গাছটার কীরকম হয়ে থাকে এটা দেখাচ্ছি। দেখেন, দেখেন গাছটা কত মোটা, দেখেন প্রায় 2 থেকে 2.5 ইঞ্চি পর্যন্ত মোটা হয়ে থাকে। আর এটা কিন্তু সম্পূর্ণ পাতা, আর এটা কাণ্ডটা কিন্তু নরম থাকে দর্শক। এটা যদি আপনি কাটার মেশিন দিয়ে কেটে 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 দেন, আপনার গবাদি পশু সুন্দর করে সমূলে খেয়ে থাকবে। আর আপনাদের আমি একটু অবগত করি, সেটা জেল থাকে, আমি একটা দেখাচ্ছি পাতা ভেঙে। এই দেখেন, এই দেখেন এখানে কিন্তু এই পিচ্ছিল জেল রয়েছে। এই দেখেন এখানে এলোভেরার মতোই কিন্তু মোটা, দেখতেই পাচ্ছেন। এই দেখেন এখানে প্রচুর জেলি রয়েছে, জেলি সেটা অনেক মজাদার। এই যে পিচ্ছিল পদার্থ রয়েছে এটার ভিতরে। আমেরিকান গুয়াতেমালা এই ঘাসটা খুবই ভালো মানের একটা ঘাস, হাই প্রোটিন সমৃদ্ধ ঘাস এবং ক্যালসিয়াম সমৃদ্ধ ঘাস। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফলন। এই দেখেন এই লাইনটা, পুরোটা লাইন জুড়ে এই ঘাস এরকম সারিবদ্ধভাবে রোপণ করতে হয়। একটা জারে অধিক পরিমাণ হয়ে থাকার উচ্চতা দেখেন অলরেডি প্রায় 6 ফিটের মতো হয়ে গেছে উচ্চতা, এটা আরও উঁচু হয়। আর দেখেন পাতাটা কত বড়, একেবারে এত বড় বড় পাতা আপনি অন্যান্য ঘাসে পাবেন না। যদি এই গুয়াতেমালা ঘাসের কাটিং প্রয়োজন হয় দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারবেন। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।